হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো MS লাইফস্টাইলে নতুন একটি ভিডিও আমি বিকেল 5:30 থেকে শুরু করছি, কারণ আজকে সকাল থেকে আমি ভিডিও শুরু করতে পারিনি, প্রচুর কাজ ছিল ঘরের। আর দেখবা ভিডিও করতে গেলে মানে ঘরের কাজগুলো ভালো করে মানে তখন করতে গেলে আর অনেকটা দেরি হয়ে যাবে যেহেতু, সেই জন্য আর তোমাদেরকে দেখাতে পারিনি। তাই ঘরের কাজ সম্পূর্ণ ঘরটাকে আমি ক্লিন করেছি, ক্লিন করে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তোমাদের সবটা দেখাবো আমি। আর ঘরটা অনেকটা গুছিয়েও নিয়েছি সব কিছু। তাই সকালবেলা তো মানে কোনো রকম আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, ছেলেকে নুডলস বানিয়ে দিয়েছিলাম, তোমাদের দাদা ভাই মুড়ি জল দিয়ে ভিজিয়ে খেয়ে নিয়েছে, মানে চিনি দিয়ে জল দিয়ে। আর ভাত ছিল কটা, আমি চানাচুর দিয়ে খেয়ে নিয়েছি। মানে সকালের ব্রেকফাস্টটা আমাদের এভাবেই হয়েছে। আর দুপুরবেলা রান্না করেছি রুই মাছ কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল, আর রান্না করেছি হচ্ছে সিম আলু সব সিদ্ধ দিয়েছিলাম, তাড়াতাড়ি করে এক তরকারি ভাতই করেছি আর একটা সিদ্ধ দিয়েছিলাম, দিয়ে ওটাকে মেখেছি, মেখে আমরা দুপুরে ওই দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। কারণ অনেক দেরি হয়ে গেছিলো আজকে, মানে রান্না বান্না কোনো কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করিনি। তাই ভাবলাম যে বিকালের দিক থেকে আজকের ভিডিওটা আমি শুরু করব, আর বিকাল থেকে রাত পর্যন্ত আমি কি করি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তা দেখো বিকালবেলা ঘুমিয়েওছি আমি একটু, মানে সারাদিন যেহেতু সে সকাল থেকে উঠে কাজ করছি, তাই দুপুরের দিকে প্রায় 4টের দিকে একটু শুয়েছি, ঘন্টাখানিক মতো ঘুম থেকে মানে ঘন্টাখানিক মতো ঘুমিয়ে তারপরে উঠে মাঠে চলে আসলাম। এসে ভাবলাম বন্ধুদের সাথে সব কিছু শেয়ার করি, কথাগুলো বলি, তাই তোমাদের সামনে চলে আসলাম বলতে। তারপরে এখন এখান থেকে চলে যাব বাড়ি, বাড়িতে গিয়ে আমি কি করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো। আর আমার ঘরে ফুলের টব ছিল, ওগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে যেই ফুলের দানিটা আমি কিনে নিয়ে এসেছি সেটাও আমি আজকে লাগাবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। অনেক জামা কাপড় কাচাকুচি করেছি, সেইগুলো ভাঁজ করে ঠিকঠাক করে রেখে দেবো। তা বন্ধুরা বিকেল 5:30টার সময় ঠিক পরিবেশটা কেমন তোমাদেরকে একটু দেখিয়ে দিই, যে মাঠের পরিবেশটা ঠিক কেমন। তো এখন বাড়ি যাই, তারপরে বাড়ি গিয়ে কি করি না করি তোমাদের সবটা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো, দেখতে থাকো। ফ্রেন্ড দেখো ঘরে চলে এসেছি। আর দুপুরবেলা শুয়েছিলাম ছেলে আর আমি, ছেলে উঠে পড়েছে, ছেলে বাইরে খেলা করছে, আর আমি তো তোমাদের সাথে একটু কথা বলে আসলাম মাঠের থেকে। তারপরে ঘরে চলে আসলাম। দেখো এখন বিছানাটা গুছিয়ে নেবো, কারণ মশা ছিল প্রচণ্ড, সেই জন্য পাখা চালাই, আর পাখা চালালে কিন্তু এখনও ঠান্ডা ঠান্ডা আছে, তাই জন্য এইটা গায়ে দিয়ে শুয়েছিলাম আমরা। তা ভাঁজ করে নিই, কারণ দেখবে বিছানাটা সবসময় গুছিয়ে না রাখলে একদমই ঘরটা ভালো লাগে না। বিছানা যদি এরকম এলোমেলো থাকে একদমই ভালো লাগে না।
আর বড় যে ব্ল্যাঙ্কেটটা ছিল, বড় ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে ভালো করে ঝেড়ে আমি ওটা তুলে রেখেছি। আর শুধু এটা রেখে দিয়েছি, কারণ এটা থাক এখন, এটা আমার লাগবে এখন কিছুদিন পরে, একদম পুরোপুরি গরম পড়ে গেলে তখন তুলবো। তোলা হয়ে গেছে, বিছানাটা ঝেড়ে নিই। ছেলেকে আবার বই পড়াতে হবে। ব্যাস, বিছানা মানে কমপ্লিট গোছানো। আর এ দেখো কতটা জামা কাপড় আমি কেচেছি আজকে সকালে, এই যেগুলো, এগুলো ভাঁজ করে নিই। এই যে হাজবেন্ডের জ্যাকেট, এগুলো তো এখন আর লাগবে না, সেই জন্য সব কেচে দিয়েছি। এবার তুলে রেখে দেবো, সব আলমারিতে রেখে দেবো, তাই জন্য এগুলো সব কেচে দিয়েছিলাম। ফ্রেন্ড দেখো, এই যে এই ফুলের টবটা আমি আজকে পরিষ্কার করেছি, পরিষ্কার করে জল ঝরাতে দিয়েছিলাম ধুয়ে ভালো করে, তাই এটা আমি এখন লাগিয়ে নেব। আর এই দেখো একটা ফুলের টব, আর এই প্যাকেটে আছে যেইটা মেলার থেকে নিয়ে এসেছিলাম।
এই দেখো, এই ফুলটা সব ঘরে এখন সাজাবো। কোথায় রাখি দেখা যাক, কোন জায়গাটায় রাখি ভালো লাগবে, কোন জায়গাটায় রাখলে। এই যে ফুলগুলো লাগাচ্ছি, আর এইগুলো খুলে নিয়েই তারপর আমি হচ্ছে এগুলো পরিষ্কার করেছিলাম। সব খুলে গেছে, ভালো করে লাগাতে হবে। আচ্ছা, এইটা কোথায় ছিল ভুলে গেছি, কোনটা কোথায় ছিল। সব গোলাপ দেখো, কত রকমের গোলাপ, সাদা, লাল, হলুদ, অরেঞ্জ, নীল, পিঙ্ক, সব কালারের একটা করে আছে। আর এই ফুলটা তো একদমই খুলে গেছে পুরোটা বাবু, যেটা পারবি না তুই, এটা একদম খুলে গেছে পুরো, এটা পুরো এক এক করে এই যে এই পাপড়িটা পুরো খুলে গেছে।
জুতা
এর মধ্যে
বাবা আমি বলছি একটু খাও।
হয়েছে। এই যে আমার সেট হয়ে গেছে। এবার এই ফুলটা খুব ভারী, এই ফুলটা এটাই রাখতে হবে, আর এই ফুলটা এটাই রাখবো। এটা তো থাকছে না, এর মধ্যে বালি রাখতে বলেছিল তাই না? আর যেখান থেকে ফুলের টব কিনেছিলাম আমি, এটা একটু কিনেছি, এটা প্লাস্টিকের। তা বলেছিল এর মধ্যে বালি ভরে তারপর রাখবা, তাহলে ভার হলে কিচ্ছু হবে না। দেখে পছন্দ হলে বলে নিলাম সাদা কালারের টব। আর হচ্ছে এই টবটা দেখো, এই টবটা তো খুব সুন্দর, এর মধ্যে এই ফুলটা রাখলাম, এই যে ছেলে রেখেছে। তাই এটা এখন ঘরে সাজিয়ে ফেলি, কোথায় রাখি ঠিক তোমাদেরকে দেখায় দাঁড়াও। টিভির পাশে রাখলাম, ঠিক কেমন লাগছে? এখানটাই ছিল ফুলটা। এই যে আমার ফেভারিট ফুল, এটা রাখবো এখানটায় রাখবো, এখানটাই থাকবে এটা।
কি দারুণ লাগছে না দেখতে। এখানটায় দেখো, এই ওপরটায় আমি রেখেছি শুধু যে ব্রাশ কলগেট, আমাদের সকালে লাগে ব্রাশ কলগেট, এটা রেখে দিয়েছি। আর এখানে একটু দরকারি জিনিস, নাকের ড্রপ, কলিং, একটু সর্ষের তেল, একটা কাশির সিরাপ, আর কিচ্ছু রাখিনি। আর এরপরে এই যে এটা রেখে দিলাম। আর তো এগুলোই তো জানো যে ছেলের খাবার টাবার সব এইগুলোর মধ্যে রয়েছে, পুরো খাবার টাবারগুলো যা খাওয়ার জিনিস এগুলো সব এখানটায় রয়েছে। আজকে সব আমি গুছিয়েছি সকাল থেকে। আর এর মধ্যে ওই যে ছেলের স্কুল ড্রেসগুলো সব এর মধ্যে রেখেছি, লাইট টাইটগুলো, ছাতা টাতা এগুলো সব এখানটায় রেখেছি। এখানে আমার কটা চুড়িদার আছে, বিছনার চাদর আছে, সব এগুলো এইভাবে রাখা। তা মোটামুটি আমার ঘরটা ঠিক এভাবে গুছিয়েছি। তা তোমাদেরকে আবার এই যে আলনাটা গুছিয়েছি, দেখো আলনাটা ঠিক এভাবে গুছিয়ে নিয়েছি। আজকে সারাদিন এই সমস্ত কাজগুলো করেছি সব, এই বিছনা টিছনাগুলো সব নিচে নামিয়ে সুন্দর করে ঝেড়ে টেড়ে আবার পেতেছি, আলনা টাল্লা মুছে সব সুন্দর করে গুছিয়েছি, এগুলো সব করেছি আজকে, অনেক কাজই করেছি। তা বন্ধুরা অনেক কাজ করেছি আজকে সারাদিনে। তা এরপরে আবার কি করি না করি তোমাদের সাথে সবটা শেয়ার করবো। ফ্রেন্ড এই দেখো খাচ্ছি এখন এইগুলো, সন্ধ্যাবেলার দিকে একটু খাই, খেজুরটা খাই। খেজুরের ছালগুলো উঠে যাচ্ছে, ছালগুলো আবার খাই ফেলে দিই। বন্ধুরা আমার ভিডিও তোমরা কেউ ভালোভাবে দেখছো না, সবাই একটু দেখো ভিডিওগুলো, এত কষ্ট করে ভিডিও করি, সবাই একটু দেখো। প্রত্যেকটা দিন ভিডিও দিই, তোমরা সবাই ভালোবেসে দেখবে।
সবার কাছে একটাই অনুরোধ, বারে বারে রিকোয়েস্ট করছি, তোমরা অবশ্যই ভিডিও দেখো। আগের মতন যেমন পাশে ছিলে মানে থাকতে, এখনও সেইভাবে সাপোর্ট করো আমাদের, খুব ভালো লাগবে সাপোর্ট করলে। আর
এক একদিন হয়তো আমরা ভিডিও কারো দেখতে পাচ্ছি না, কারণ এই যে কাজ থাকে বলো, এক একদিন তো মানে ঘরে মানে প্রচুর কাজ থাকে, সেদিনকার তো কারোর ভিডিওটা দেখতে পারি না, কিন্তু পরের দিন অবশ্যই দেখে দেবো সবার দুটো করে ভিডিও।
তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। ভিডিও যদি না দেখে, তোমরা যদি আমাদের ভিডিও না দেখো, আমরা যদি তোমাদের ভিডিও না দেখি, কেউ যদি কারোর পাশে না থাকে, কেউ তো এক জায়গায় দাঁড়াতে পারবে না ঠিকভাবে। তা বারবার রিকোয়েস্ট করছি, তোমরা ভিডিও দেখো আর স্কিপ কেউ করো না।
আর একটা করে সবাই লাইক দিও, তোমরা কেউ লাইক দাও না ভিডিও দেখো।
আর যারা যারা ভিডিও দেখবে, মোট কথা একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবে, আমরা বুঝতে পারবো যে কে কে ভিডিও দেখছে। তাহলে তাদের ভিডিও পুনরায় কমেন্টের মাধ্যমে গিয়ে তাদের চ্যানেলে ঢুকে তাদের ভিডিও দেখে আসবো। আর এটা সবসময় আমরা বলি, সবার ভিডিও দেখবো, আমরা দেখি দেখি অবশ্যই ভিডিও দেখি সবার।
তা বন্ধুরা, সন্ধ্যার টিফিন তো এগুলো খাচ্ছি, পরে আবার একটু চাটা হবে হয়তো খাওয়া। আর ছেলে এখন বই পড়তে বসে গেছে, এখন ছবি আঁকাচ্ছে। ছবি আঁকাবি বাবা?
না, আগে আঁকানো আছে।
পড়ে নাও।
দুপুরবেলা এঁকেছিল।
তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবার সঙ্গে দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। Good night, bye.
Bye.